সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের দ্বিতীয় অনুষ্ঠানে। যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো সিংহরাশি। সিংহরাশির আগামী August মাস কেমন যাচ্ছে? আপনার লগ্ন রাশি যদি সিংহ হয় তাহলে এই অনুষ্ঠানটি আপনার জন্য। রাশিতেই মাসের শুরুতেই দেখা যাচ্ছে যে বুধ এবং শুক্র এখানে অবস্থান করে থাকছে। শুক্র মূলত মাসের শেষ দিন অর্থাৎ তিরিশে জুলাই, একত্রিশে জুলাই শুক্র সিংহ রাশিতে প্রবেশ করছে। এই সংক্রান্ত ভিডিও ইতিমধ্যেই চ্যানেলে আপলোড হয়েছে বা এর পরপরই আপনারা পেয়ে যাবেন, একই সময়ে পেয়ে যেতে পারেন, জানতে পারবেন। বুধ শুক্র এবং রবি পনেরো তারিখের পরে ষোলো তারিখে এখানে প্রবেশ করা যাচ্ছে মূল ত্রিকোণে, সক্ষেত্রী হচ্ছে নিজের রাশিতেই এবং সপ্তমে তার শনি অবস্থান করে থাকছে বক্রী অবস্থায়, দ্বিতীয় ঘরে কন্যা রাশিতে কেতু, অষ্টম ঘরে রাহু নেপচুনের সঙ্গে থাকছে মীন রাশিতে এবং দশম ঘরে বৃষ রাশিতে বৃহস্পতি এবং মঙ্গলের অবস্থান হচ্ছে। এই যখন সিচুয়েশন তখন আপনার জন্য কি ফল দিতে যাচ্ছে দেখুন। প্রথমত হলো সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য এই মাসটা কিন্তু মার্ভেলাস একটা মাস যেতে যাচ্ছে। বিশেষত ইমেজের ক্ষেত্রে যারা রাজনীতির সঙ্গে যুক্ত, যারা সোশ্যাল মিডিয়াতে যুক্ত, যারা বিভিন্ন ফিল্মের সঙ্গে যুক্ত, অ্যাক্টিংয়ের সঙ্গে, আর্ট কালচারের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু মারাত্মক সাকসেসফুল সময় যাচ্ছে। যারা বিজনেসের সঙ্গে যুক্ত, স্বপেশায় যুক্ত, যারা কোনো জবের সঙ্গে যুক্ত, চাকরির ক্ষেত্রে কিন্তু প্রমোশন, ইনক্রিমেন্ট, প্রত্যেকটা যার যার ক্ষেত্র অনুসারে কিন্তু আপগ্রেডেশন কিন্তু এই সময় আপনারা আশা করতেই পারেন। এই সময় কিন্তু কর্মের সাকসেস পাবেন, আর্থিক ডেভেলপমেন্ট কিন্তু পাবেন। বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে কিন্তু পাবলিসিটি এটা একটা ফ্যাক্ট এবং সেই ফ্যাক্টটা কিন্তু এই সময় খুব ওয়েল অ্যান্ড গুড কাজ করবে। আপনি কিন্তু এই সময় যথেষ্ট ভালো একটা সাপোর্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। সেভিংসের জায়গাটা কিন্তু এই মাসটা যথেষ্ট স্ট্রং থাকবে, সেভিংস কিন্তু বেশ ভালো হবে। অনেক পুরনো কোনো জায়গা থেকে পাওনা ছিলেন যেটার হয়তো আপনার খেয়াল নেই, মনে নেই, হয়তো আশা সেরেছে ছেড়ে দিয়েছিলেন, সেই সব জায়গা থেকে কিন্তু পাওনা গন্ডা আপনার জন্য কিন্তু ভালো একটা রেজাল্ট আপনি পেতে পারেন। আর্থিক সমৃদ্ধি কিন্তু এ সময় যথেষ্ট ভালো রকম আসবে। শারীরিক মানসিক ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা অ্যাংজাইটির মধ্যে থাকবেন। বিশেষত কিডনি লিভারের যদি কোনো ব্যাধি পীড়া থাকে সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। আর যাদের কিডনিতে ডায়ালিসিসের বিষয় থাকে তাদের কিন্তু এই সময়টা বেশ খানিকটা ভোগাবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে স্পাউসের ক্ষেত্রে কিন্তু আপনার একটু অ্যাংজাইটির মধ্যে পড়তে হবে। স্পাউসের ক্ষেত্রে আপনার কিন্তু তার সঙ্গে কিন্তু আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা সমস্যা থাকবে। আপনার স্পাউসের সঙ্গে কর্ম সংক্রান্ত জায়গাতে, অর্থ সংক্রান্ত জায়গাতে কিন্তু একটা আপ ডাউন সিচুয়েশন থাকবে। এই সময় কিন্তু মতের অমিল হওয়া, স্পাউসের শরীর স্বাস্থ্য খারাপ হওয়া, এই জায়গাতে কিন্তু আপনাকে খানিকটা ডিস্টার্বিং সিচুয়েশনের মধ্যে রাখতে থাকতে হতে পারে। মেডিকেলি দৌড়দৌড়ি করার জন্য কিন্তু মেডিকেল ব্যয় কিন্তু বৃদ্ধি পেতে পারে।
আপনার শরীরের ক্ষেত্রে ছোটোখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা এই মাসে থাকছে। আর্থিক ক্ষেত্রে কিন্তু ভাগ্যে উন্নয়নের জন্য করা কর্মসূচি যেগুলো হাতে নিয়েছিলেন বা নিতে চাচ্ছিলেন সেগুলো কিন্তু বাস্তবায়ন এই সময় হতে পারে। আর্থিক ক্ষেত্রে কিন্তু শ্রীবৃদ্ধি ঘটার কিছু সম্ভাবনা এই সময় দেখাচ্ছে এই মাসটাতে। বিশেষ করে মাসের দ্বিতীয় অংশে কিন্তু আপনার জন্য আর্থিক বিষয়টা কিন্তু ডেভেলপমেন্ট কিন্তু যথেষ্ট ভালো থাকছে। আর কর্মক্ষেত্রে কিন্তু কর্মের প্রসার প্রচারণা বাড়বে, কোনো নতুন দায়িত্বে পাওয়া, কোনো দায়িত্ব নিয়েছিলেন বা দায়িত্ব এসেছিল সেটা ফুল ফিল আপ করা বা রেজাল্টটা এই সময় কিন্তু আপনার হাতে আসতে পারে। সময়টা কিন্তু আপনার জন্য সব দিক থেকে ভালো একটা জায়গা থাকছে। পড়াশোনা বিদ্যা শিক্ষার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভ একটা টাইম থাকছে এই সময় কিন্তু বিশেষ করে মাসের দ্বিতীয় অংশে ষোলো তারিখ থেকে পরবর্তী শেষ সময় পর্যন্ত পড়াশোনার জায়গায়, এডুকেশনের জায়গায়, গবেষণামূলক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা কোনো মাইক্রোবায়োলজির কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু একটা ভালো সময় থাকছে। সময়টা কিন্তু কাজে লাগাতে পারলে কিন্তু সেই রকমভাবে নেম ফেম, আর্থিক ঝনঝনানি কিন্তু আপনারা দেখতে পাবেন। চলে যাচ্ছি সরাসরি দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে, অর্থাৎ প্রতিদিনের রাশিফল বিষয়ক অনুষ্ঠানে। এই অংশে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এক তারিখ এবং দু তারিখ এই সময় কিন্তু কর্মক্ষেত্রে প্রচার প্রচারণা আসবে। বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসে করছেন, যারা অনলাইন বিজনেস করছেন বা দেশে বা দেশের বাইরে বিভিন্ন রকম বিজনেসের সঙ্গে যুক্ত বা কর্মের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু সময়টা খুব স্ট্রং হচ্ছে। এই সময়টা আপনাদের জন্য খুব কাজের হচ্ছে। আর আপনার ক্যারিয়ারের গ্রাফটা কিন্তু এই সময় বেশ খানিকটা চনমনে ভাব বিরাজ করবে। আপনার সোর্স অফ ইনকামের জায়গাটা ভালো থাকবে। তিন চার তারিখে কিন্তু একটা এক্সট্রা ব্যাড টাইম, মাসের শুরুতেই একটা এক্সট্রা ব্যাড টাইম চিন্তা করবেন, এই সময় একটা ব্যালেন্স করে চলতে, আদারওয়াইজ কিন্তু মাসের শেষে বা মাঝামাঝি সময় থেকে চরম অর্থ সংকটে কিন্তু আপনাকে পড়তে হতে পারে। বিশেষ করে যারা চাকরিজীবী বা ফিক্সড ইনকামের পার্সন যারা আছেন তাদের জন্য কিন্তু প্রযোজ্য। শত্রুতার কিন্তু একটা জায়গা থাকবে, প্রতিযোগিতামূলক কাজে সাফল্য পাবেন। পাঁচ ছয় সাত এই সময় কিন্তু সিংহরাশি লগ্ন জাতক জাতিকাদের জন্য আর্থিক উন্নতি যেমন থাকছে, বিজনেসের ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে কিন্তু চরম সাকসেসের জায়গা হচ্ছে। এ সময় কিন্তু আপনার কর্ম রিলেটেড জায়গাতেও কিন্তু চরম একটা সাফল্য আপনারা পেতে যাচ্ছেন। এটা কিন্তু আপনার মেনটেন করে চলতে পারলে খুব ভালো। স্পাউসের শরীর স্বাস্থ্য একটু খারাপ যেতে পারে, তার সঙ্গে বনিবনার ঘাটতি হতে পারে, আদারওয়াইজ অন্যান্য জায়গাগুলো ভালো ফল দেবে। আট তারিখ ন তারিখে কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি পাবেন। এই সময় আপনার আর্থিক সমৃদ্ধি কিন্তু আসবে, সেভিংসের জায়গাটা বেশ ভালো ফল প্রদান করবে। কাউকে ধার বাকি না দেওয়াটা ভালো হবে এবং আপনার নিজেরও এই সময় ধার বাকি না নেওয়াটা ভালো হবে, কারণ ধার বাকি দিলে বা নিলে কিন্তু এটা পরিশোধ করা বা ফেরত পাওয়াটা আপনার জন্য কিন্তু খুব মুশকিল হবে। এ সময় লটারি প্রাপ্তি বা কোনো গিফট, উপহার, উপঢৌকন এগুলো কিন্তু প্রাপ্তি আপনার জন্য কিন্তু আকস্মিকভাবে হতে পারে। দশ এগারো বারো এই সময় কিন্তু দশ এগারো বারো এই সময় আর্থিক সমৃদ্ধির জায়গা, সেভিংসের জায়গা এবং একই সঙ্গে পার্টনারশিপ রিলেশনশিপের জায়গাতে কিন্তু একটা ওয়েল অ্যান্ড গুড সিচুয়েশন আপনি বিরাজ করবেন। ফ্যামিলিতে ভাই বোনদের সঙ্গে সম্পর্কের জায়গাটা কিন্তু বেশ খানিকটা ডেভেলপমেন্ট এই সময় আসবে, আর্থিক উন্নতি আসবে, আর্থিক সমৃদ্ধি এই সময় পাবেন। আর সবচেয়ে বড় কথা, বিজনেসের ক্ষেত্রে পার্টনারশিপ রিলেশনশিপের জায়গাতে ছোটোখাটো মিসকমিউনিকেশন, মিসআন্ডারস্ট্যান্ডিং এটার কিন্তু সমাধান হবে, আপনার আর্থিক জায়গায় কিন্তু বেনিফিট পাবেন।
তেরো এবং চোদ্দো তারিখ, তেরো এবং চোদ্দো তারিখে আর্থিক সমৃদ্ধির জায়গা যেমন বৃদ্ধি পাচ্ছে, আর্থিক উন্নতির জায়গা যেমন বৃদ্ধি পাচ্ছে, তেমনি সম্পত্তি সংক্রান্ত জায়গাতে কোনো সাকসেস পেতে পারেন, বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পেতে পারেন। জমি জমা সংক্রান্ত কোনো বিষয় সমস্যা ছিল বা কিনেছিলেন সেটার কোনো মিট মীমাংসা হচ্ছিল না, এই সময় কিন্তু মিট মীমাংসা হতে পারে, সেটা কিন্তু ভালো হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু এই সময় যথেষ্ট প্রোগ্রেস করবে, আপনার টেনশন কিন্তু লাঘব হবে। পনেরো ষোলো তারিখে আর্থিক উন্নতির সঙ্গে সঙ্গে কিন্তু কর্মের উন্নতি আসবে। আর সবচেয়ে বড় কথা, আপনার কেরিয়ার গ্রাফটা কিন্তু এই সময় একটু উন্নতির দিকে, উপরের দিকে উঠতে থাকবে। সন্তানের পড়াশোনা, সন্তানের এডুকেশন পারপাস এবং আপনার ক্যারিয়ারের পড়াশোনার জন্য বা কোনো প্রফেশনাল কোর্স করার জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়। সময়টা কাজে লাগাতে পারলে সব দিক থেকে কিন্তু আপনি একটা বেনিফিটের জায়গা পাবেন। এটা আপনাদের জন্য একটা ভালো জায়গা থাকছে। সতেরো, আঠেরো, উনিশ এই তিন দিন কর্ম সংক্রান্ত জায়গাতে কিন্তু বেশ প্রতিযোগিতার মধ্যে পড়তে হবে। এটা ফাইটিং অবস্থানে কিন্তু চলে যেতে পারে, মেন্টালি কিন্তু ফাইটটা আসবে এবং এই ফাইটে কিন্তু আপনি সাকসেস হতে পারেন লেগে থাকার কারণে, ধৈর্য ধরে। আর দ্বিতীয় কথা হলো, যারা প্রতিযোগিতামূলক কাজে, সেলস মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু মারাত্মক সাকসেসের জায়গা কিন্তু থাকছে। মাসের মাঝামাঝি সতেরো, আঠেরো, উনিশ তারিখ এই সময় কিন্তু হচ্ছে। যারা ঘুরে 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 কাজ করেন, বিভিন্ন জেলা, এক জেলা থেকে অন্য জেলা বা মুভেবল জব করেন, তাদের জন্য কিন্তু এ সময় মার্ভেলাস সাকসেস। তবে কি পেটের হজমজনিত জটিলতা কিন্তু কষ্ট পেতে হতে পারে। কুড়ি এবং একুশ তারিখ এই সময় আর্থিক সমৃদ্ধি আসবে, বিশেষ করে স্বপেশায় যারা আছেন, যারা বিজনেসের সঙ্গে যুক্ত, রাজনীতির সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময়। যারা জুয়েলারি বিজনেসের সঙ্গে বা লোহা লস্করের বা বড় ইমারতি বিজনেসের সঙ্গে বা জাহাজ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু মারাত্মক সাকসেসের সময় এ সময় পাচ্ছেন। তবে স্পাউসের শরীর স্বাস্থ্য কিন্তু আপনাকে একটু ভোগাতে পারে, ওনার ঠান্ডাজনিত সমস্যা, হ্যাঁ, শ্বাসকষ্টজনিত সমস্যা থাকলে এগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। টু the point, ডাক্তারের পরামর্শ অনুসারে চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বাইশ এবং তেইশ তারিখে আর্থিক উন্নতি আসবে। এই সময় কিন্তু পুরনো পাওনা গণ্ডা আদায় হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আপনি কিন্তু ঋণ মওকুফ হওয়া বা ঋণ পরিশোধ হওয়ার বা ঋণ মুক্ত হওয়ার একটা সুযোগ কিন্তু আপনি এ সময় পেয়ে যাবেন, এটা কাজে লাগাতে পারেন। আর আকস্মিকভাবে কোনো গিফট, উপহার উপঢৌকন কিন্তু পেয়ে যাবেন। লটারি প্রাপ্তির জন্য কিন্তু সময়টা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ আপনার জন্য, লাকি টাইমও। চব্বিশ এবং পঁচিশ তারিখ এই সময় আর্থিক উন্নতি আসবে, ভাগ্যের উন্নতি আসবে, পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন, তাদের উন্নতি কিন্তু আপনার কাজে আসবে, আর তাদের পরামর্শও কিন্তু আপনার কাজের হবে, চলার পথকে সহজ করবে। পার্টনারদের সঙ্গে ভুল বোঝাবুঝির অবসান হবে, এই সময় কিন্তু সম্পর্কটা পুনর্বহাল হবে। সন্তানদের সঙ্গে, ভাই বোনের সঙ্গে সম্পর্কের কিন্তু উন্নতি হবে এবং সেইখানে স্থাবর সম্পত্তি সংক্রান্ত জটিলতা, সিদ্ধান্তের হীনতা বোকা ছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনার রিলিফ পেতে যাচ্ছেন। ছাব্বিশ এবং সাতাশ তারিখ, ছাব্বিশ সাতাশ তারিখে কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি জায়গা থাকছে। কর্মভাগ্যের উন্নতির ক্ষেত্রে করা প্রচেষ্টাগুলো কিন্তু এই সময় কার্যকর হবে এবং এই সময় আর্থিক উন্নতি এবং আর্থিক ডেভেলপমেন্টের জায়গাটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে। এই জায়গাতে কিন্তু মোটা দাগে আপনি সাফল্য পাচ্ছেন।
এই সময়টা আপনাদের জন্য উন্নতির জায়গা। সম্পত্তি সংক্রান্ত গাড়িতে যারা চলেন বা বাইকে যারা চলেন, লম্বা দূরত্বের পথে যারা অতিক্রম করেন, তাদের জন্য কিন্তু এই সময়টা একটু সাবধান সতর্ক থাকার প্রয়োজন আছে, অন্যথায় কিন্তু ছোটোখাটো চোট লাগাত কিন্তু লাগতে পারে। আঠাশ এবং উনত্রিশ তারিখ কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি পাবেন। বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত, যারা বিদেশ থেকে বা বিদেশ সংক্রান্ত বা দূর দূরান্ত থেকে কোনো কমিউনিকেশনের সঙ্গে যুক্ত, কোনো কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময় এই সময়টা থাকছে। আর্থিক সমৃদ্ধি পাবেন, সন্তানের এবং আপনার পড়াশোনা সংক্রান্ত, ক্যারিয়ার সংক্রান্ত ডেভেলপমেন্ট কিন্তু পাবেন। যারা গবেষণার সঙ্গে যুক্ত আছেন বিভিন্ন রকম, তো গবেষণার ক্ষেত্রে কিন্তু পুরোপুরি সাফল্য কিন্তু এই সময় আপনারা পাবেন। সন্তানের ক্যারিয়ারে কিন্তু পড়াশোনা বা উচ্চশিক্ষা বা কোনো কোর্স করার জন্য যদি চেষ্টা করে থাকে বা কোনো চাকরির ইন্টারভিউ দিয়ে থাকে বিশেষ কোথাও, সেইখানে কিন্তু সাফল্য দেখা কিন্তু আপনারা দেখতে পারেন। মাসের শেষের দুদিন তিরিশ এবং একত্রিশ তারিখ এই সময়টা কিন্তু কর্মের ভাগ্যের উন্নতির জন্য করা প্রচেষ্টা কাজে লাগবে। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক কাজে, সেলস মার্কেটিংয়ের কাজে ঘুরে ঘুরে কাজ করেন, বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছেন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত বা যারা খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু সময়টা বেশ গুরুত্বপূর্ণ হচ্ছে। এই সময় প্রতিযোগিতামূলক কাজে তো সাফল্য পাবেনই, শত্রুতা কিন্তু দমন হবে। এবং সবচেয়ে বড় জিনিস হলো যে মাসের এই শেষের দুদিন আপনার কিন্তু লাইফে অনেক মুভ করতে হতে পারে, ঘোরাঘুরি করতে হতে পারে কাজের জন্য। আর যারা ঘোরাঘুরির মাধ্যমে কাজ করেন তাদের তো উন্নতি আসবেই। যারা ট্যুর ট্রাভেল বিজনেস করে, হোটেল রেস্টুরেন্ট ভেহিকলসের বিজনেস করেন, তাদের জন্য উন্নতির জায়গা থাকছে। আর আর হলো এই সময়টাতে আপনার খরচাটা একটু বৃদ্ধি পেতে পারে, খরচাটাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবে, তাহলে সব দিক থেকে ভালো যাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের দিনে যারা প্রথম দেখছেন বা চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো তখনই তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্ক কিন্তু চিরস্থায়ী হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামনে আবার দেখা হবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।
হ্যাঁ।